এ বাবা, আমরা সে আল্লাহকে চিনি? কথা কন না কেন? সে আল্লাহকে চিনি না। আর না চেনার কারণে আজকে মুসলমানের দুর্দিন, ঠিক না বে ঠিক? আজকে আপনারা বলুন, মুসলমানদের দুর্দিন না সুদিন? আজকে কখনো বলছে মুসলমানকে থোবো না, কখনো বলছে মুসলমানদেরকে শেষ করে দাও, কখনো বলছে মুসলমানদের হত্যা করে দাও, কখনো আপনার বলে মুসলমানদের মসজিদগুলা ভেঙে দাও, আবার কখনো বলছে মুসলমানদের কোরআনকে পুড়িয়ে দাও, আবার কখনো বলছে মুসলমানদের মাদ্রাসাকে ভেঙে দাও। বলছে না, বলছে না? জোরে বলুন। কি গো বলছে কি বলছে না বলুন? এই দেখেন কতদিন আগের ঘটনা আপনার হয়ে গেল উত্তরপ্রদেশে একটা মেলা বাবা। কি মেলা? কুম্ভ মেলা। ও মুসলমান, কিন্তু দেখলেন মুসলমানরা কত ভালো, মুসলমানদের আদর্শ কত ভালো, মুসলমানদের নবী কত ভালো, মুসলমানদের আদর্শ কত ভালো। আমি আপনাদেরকে শোনাবো রে বাবা, একটু দয়া করে বসো, আমি আপনাদেরকে শোনাবো। এই দেখেন কুম্ভ মেলা থেকে ঘোষণা হয়ে গেল মুসলমানদের 42,000 মসজিদকে এক মাসের মধ্যে ভেঙে তছনছ করে গুঁড়িয়ে দেওয়া হবে, সেখানে মন্দির তৈরি করা হবে। কিন্তু মুসলমান গো, ও কান করে শোনে না, একজন আল্লাহ আছে। জোরে বলুন, আছে না নাই? আছে না নাই? আছে। এ বাবা, আল্লাহর মনে হয় বয়স হয়ে গেছে নাকি, শক্তি কমে গেছে? হ্যাঁ, এ বাবা না, আল্লাহ ছিল, আছে, আগামী তো থাকবে। বলুন ইনশাল্লাহ। থাকবে কিনা কথা কল? মুসলমান, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহর কত বড় কুদরত। যারা বলেছিল মুসলমানদেরকে রাখবো না, মুসলমানদের মসজিদ দেবো না, ও মুসলমান গো, আজকের খবর শুনলাম ওই কুম্ভ মেলা থেকে হাজার হাজার ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু ভাইদেরকে মুসলমানরা বুকে টেনে নিয়ে, আদর করে বুকে টেনে নিয়ে মসজিদে জায়গা দিয়েছে, আশ্রয় দিয়েছে, মসজিদে থাকার জায়গা করে দিয়েছে, মসজিদে তাদের খাবার সরবরাহ করেছে, বাথরুম পায়খানা যাওয়ার জন্য পানির ব্যবস্থা করেছে। খালি ওটাই না ও মুসলমান শুনে না, খালি মুসলমান না, তাদের জন্য যা যা প্রয়োজন একটা মানুষের জন্য সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু ওই উত্তরপ্রদেশে যে সমস্ত দেশ থেকে মানুষ গিয়েছিল তারা বলেছিল মুসলমানদের ব্যাপারে আমাদের ধারণা ছিল ভুল, কিন্তু না না, মুসলমানরা এত ভালো, মুসলমানদের আদর্শ এত ভালো, মুসলমানদের ব্যবহার এত ভালো, আজ যারা বলেছে মসজিদ ভেঙে দিতে চায়, আজকে যারা বলে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে চায়, আজকে তারাই ঘোষণা দিয়ে বলছে আমাদের কোনো থাকার অধিকার নাই, আমাদের কি চলে যাওয়া দরকার। কেন মুসলমানদের এত সুন্দর ব্যবহার তারা জানে না, কিন্তু আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছে, আমার আল্লাহ আমার নবীকে দুনিয়া জমিনে বানিয়েছে। ও মুসলমান গো, ভালো করে কান করে শোনেলেন, বিশ্ব নবীর আদর্শ আদর্শিত হবে যারা, নবীর সুন্নতের উপর চলবে যারা। ও মুসলমান, আল্লাহ বলেছে আমি তোমাদেরকে হেফাজত করব, আমি তোমাদের জন্য সুন্দর জায়গা ব্যবস্থা করব। আল্লাহ বলে বান্দারে একটু ধৈর্য ধরে থাকো, আমি আল্লাহ তোমাদের পাশে আছি। আল্লাহ বললেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ও বান্দা তুমি ধৈর্য ধরে সবর করো, একটু ধৈর্য ধরে সবর করে থাকো রে বান্দা, আমার তরফ থেকে তোমাদের জন্য মাদাদ আসবে। এ বাবা, আল্লাহর তরফ থেকে মাদাদ আসবে না? আসবে না? জোরে বলুন, কথা বলুন। আজকে আমি শুনিয়ে দিই, ভালো করে শুনে নেন। আজকে আপনারা সকলেই জানেন ফিলিস্তিন আর ইসরায়েল আজকে 15-16 বছর ধরে যুদ্ধ চলার পরে আজকে জানেন তো ওই ইসরায়েল আত্মসমর্পণ করে মুসলমানদের কাছে মাথা নত করে দিয়েছে। ও মুসলমান, ফিলিস্তিনের মুসলমানেরা বলে শুনে নাও, আমাদের 47,000 মানুষ মারা গেছে, আমাদের ছেলে মেয়ে মারা গেছে, মা বাপ চলে গেছে, তাতে আমাদের কোনো দুঃখ নাই, বেদনা নাই, কষ্ট নাই। কিন্তু ও মুসলমান গো, সারা পৃথিবীর জমিনে ফিলিস্তিনের মানুষ বলেছে ওই কুলাঙ্গার ইসরায়েলকে থেকে আমরা ফিলিস্তিনকে আমরা রক্ষা করেছি, আমরা জয় জয়কার হয়েছি। তারা আত্মসমর্পণ করে মাথা নিচু করে দিয়েছে। কিন্তু শুনলে ও ইসরায়েলকে যারা সহযোগিতা করেছিল কুলাঙ্গার, যে বিশ্বের দাদা আমেরিকা ছিল বাবা, আল্লাহ ওই আমেরিকাকে আজকে 15 দিন হলো ভাবছে আগুনের তলায়, সে জায়গাটার নাম হলো ক্যালিফোর্নিয়া। কি গো, হাতে না হয় না? জোরে বলুন, হয়েছে না হয় না? আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু মানুষকে ছেড়ে দেয় না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আসুন আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ঈমান ওয়ালা হয়ে যায়। ইসলাম দরদি গো, কোরআনওয়ালা শুনে নেন, আল্লাহ পাশে আমরা, আল্লাহ আমাদের জন্য আছে। কিন্তু বাপরে, আজকে আল্লাহকে আমরা ডাকতে জানি না, আল্লাহর শুকরিয়া আদায় করতে জানি না, আল্লাহর হুকুম পালন করতে জানি না। আল্লাহ আপনাকে চোখ দিয়েছে, ব্রেন দিয়েছে, নাক দিয়েছে, মুখ দিয়েছে, কান দিয়েছে, আল্লাহ এত সুন্দর বডিটা দিয়েছে, আল্লাহ আপনাকে সুন্দর করে জায়গা করে দিয়েছে। আল্লাহ আজকে সুন্দর করে বলেছে, বান্দারে, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো দাম ছিল না, তোমার কোনো মূল্য ছিল না। আজকে দুনিয়ার জমিনে তুমি তৈরি হয়েছো। আজকে ভালো মাস্টার, ভালো ডাক্তার, ভালো জজ, ভালো পয়সাওয়ালা, ভালো গাড়িওয়ালা, ভালো বাড়িওয়ালা, ভালো টাকাওয়ালা, ভালো এমপি, মন্ত্রী, এমএলএ, কিন্তু বান্দা তুমি কালকে ছিলে না পা। কোরআনে দেখেন প্রমাণ দিয়ে বললেন, হাল আতালাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। আল্লাহ বলে, বান্দা তোমার কোনো মূল্য ছিল না, কেউ তোমাকে চিনত না। আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ সুন্দর করে জায়গা করে দিলাম। ও বান্দা, তুমি তোমার মায়ের পেটের ভিতরে 9 মাস ছিলে, তোমার কোনো পায়খানা হয় নাই, প্রসাব হয় না। ও বান্দা, তোমার কোনো অসুখ হয় না। ও বান্দা, তোমার কোনো খাবারের প্রয়োজন হয় না। ও বান্দা, তোমার কোনো পানির প্রয়োজন হয় না। আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের ভিতরে তোমাকে ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, ভালো করে শোনে না, আমি সুন্দর করে তোমার মায়ের গর্ভের ভিতরে আমি তোমাকে সুরক্ষিত রেখে দিলাম রে বান্দা। কিন্তু আমি আল্লাহ তোমার সঙ্গে তোমার মায়ের লাভির সঙ্গে লাভি অ্যাডজাস্ট করে দিয়ে আমি কেন দিলাম জানো? তোমার মা যদি খাওয়া খায় তোমার খাওয়া হয়ে যাবে, তোমার মা যদি পানি পান করে তোমার পানি পান করা হবে, তোমার মা যদি ওষুধ খায় অসুস্থতার কারণে তোমার খাওয়া হয়ে যাবে। ও বান্দা, তোমার মা যদি গোসল করে তোমার গোসল করা হয়ে যাবে। আমি আল্লাহ সুন্দর করে জায়গা করে দিলাম। তারপরে নামাজ নদিন হয়ে গেল, বান্দা তুমি দুনিয়া জমিনে চলে এলে। ভালো করে শোনো, আমরা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে চলে আসি, একদিন দুদিন তিন দিনের ছেলে কি খাবে? আপেল, বেদানা, নাশপাতি, আঙ্গুর, মনক্কা, আখরোট। আর কবার হতে বলবো আসছে না যে আর আসছেন আর বলতে পারছি না আমি। আগো মা বোনেরা একটু আসো মা, নাহলে একটু লাইন করে দিন দিয়ে লাইন করে দাও, এদিকে চলে আসো, পেছনকার গোলা একটু জায়গা দাও না লাগিয়ে এসো। মুসলমান দরদি। তারপর আল্লাহ বললে, বান্দা দুনিয়ার জমিনে এসে তুমি কি খাবে? তুমি তো দুনিয়ার জমিনে ইনকাম করে রাখোনি, তুমি কি খাবে বলো? আল্লাহ বলেন, আমি এমন একটা খাবার দিলাম যে খাবার খেলে সর্দি হবে না, যে খাবার খেলে গরমি হবে না, যে খাবার খেলে অসুখ হবে না। আল্লাহ বলে, কি খাবার দিলাম জানো? আমি আল্লাহ তোমার মায়ের বুকের উপর দুইখানা স্তন দিলাম। বান্দা, যখন তুমি মুখ লাগিয়ে দেবে তোমার জন্য এয়ার কন্ডিশন খাবার বেরিয়ে যাবে। এয়ার কন্ডিশন। এ বাবজি, না ঠান্ডা না গরম? আমাদের দেশে আজকে একটু গরম বেশি হয়ে গেলে এসির প্রয়োজন বলে এসি লাগায়, লাগায় না? কথা কন কেন, লাগায় কি লাগায় না? একটু ঠান্ডা কনকনে হয়ে গেলে হিটার ভেড়ায় ঘরকে গরম করার জন্যে। কিন্তু আল্লাহ বললেন, বান্দা আমি তোমার মায়ের গর্ভের ভিতরে আশ্রয় দিয়েছি, হিটারের প্রয়োজন হয়নি, এসির কোনো রকমের প্রয়োজন হয় না। কি গো, মায়ের গর্ভে আমাদের হিটার এবং এসির প্রয়োজন ছিল? কথা কন না কেন, ছিল কি? কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ বললে, বান্দা দুনিয়ার জমিনে একদিন দুদিন তিন দিনের ছেলে তুমি ভাত রুটি আপেল বেদানা নাশপাতি আঙ্গুর মনক্কা আখরোট তুমি খেতে পারবে না। আমি আল্লাহ এমন একটা খাবার দিলাম, তুমি খাবা বান্দা, তোমার কোনো রকমে ঠান্ডা হবে না। আমি আল্লাহ যদি ঠান্ডা করে দিতাম, তুমি তো দুই দিনের ছেলে একদিনের ছেলে, তোমার বুকে আপনার ঠান্ডা লেগে তোমার বুকে কবজমি তুমি মারা যেতে পারো। আল্লাহ বলে, না না, আমি ঠান্ডা করি না। আল্লাহ বললেন, বান্দারে আমি যদি অতিরিক্ত গরম করে দিতাম তাহলে তোমার গলা কণ্ঠি ললিটা পুড়ে ছাই হয়ে যেত। আল্লাহ বলে, না না না, আমি আল্লাহ এত সুন্দর নিদর্শন দিয়ে আমি তোমাকে তৈরি করলাম, আমি আল্লাহ এত সুন্দর করে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দিলাম। আল্লাহর একটা ঘোষণা দিয়ে বললেন, বান্দা শোনো, পৃথিবীর কোনো ডাক্তার জানে না, পৃথিবীর কোনো সার্জন জানে না, পৃথিবীর কোনো দার্শনিক বলতে পারবে না, এক একটা মায়ের স্তনের ভিতরে কয়টা করে আমার আল্লাহ ছিদ্র দিয়েছে।
কেউ জানে না। এক একটা স্তনের ভিতরে আল্লাহ মায়ের স্তনে এক একটা কটা করে ছিদ্র দিয়েছে, পৃথিবীর কেউ জানে না। একমাত্র যদি জানেন তিনি কে? জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ। আল্লাহ বলেন 1000 ছিদ্র দিয়েছে আমি। ওই একদিন দুদিনের বাচ্চা একটা ছিদ্র যদি টান দিত গলায় গলা করে বেঁধে যেতে পারে, কিন্তু না না, আমি 1000 ছিদ্র দিলাম, আমার বান্দা যখন মুখ লাগিয়ে দিবে আরাম করে সুন্দরভাবে তারা পান করবে। তারপর আল্লাহ বললেন বান্দা একদিন দুদিন তিন দিন চার দিন এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস দেড় মাস দু মাস এক বছর দু বছর কেটে গেল, তারপরে তুমি তোমার মায়ের স্তনের দুধটা তুমি ছেড়ে দিলে, দুনিয়ার দামি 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 খাবার খাও, এত দামি দামি খাবার খাও, আস্তে আস্তে তুমি বড় হয়ে গেলে, স্কুল কলেজে চলে গেলে, ডাক্তার মাস্টার হয়ে গেলে, ইউনিভার্সিটিতে চলে গেলে, MA BA B.Ed হয়ে গেল, পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা হয়ে গেল। তখন বলো আল্লাহকে চিনে না, আল্লাহকে মেনে না। তুমি এমন ইংলিশ ম্যান, এমন ইংলিশে তুমি পারদর্শিত হয়েছো, এমন ইংলিশে তুমি শিক্ষায় শিক্ষিত হয়েছো, এমন ইংলিশ ম্যান তুমি শিখেছো, আল্লাহকে চিনতে পারো না, আল্লাহকে মেনে নিতে পারো না। তুমি এমন ইংলিশ ম্যান, তুমি অহংকারে তোমার মাটিতে পা দাঁড়ায় না। মাদ্রাসার তলবে ইলমদেরকে দেখে তলবে ইলম মনে হয় না, আলেম ওলামাদেরকে দেখে আলেম ওলামা মনে হয় না। কথাই কথাই ইংলিশ দাও, আর তুমি বলে আল্লাহ না, there is no god, আল্লাহ বলে কোনো জিনিস নাই, আল্লাহ বলে কোনো জিনিস নাই। আল্লাহ বলে ও খারাপ, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভের ভিতরে তোর জবান দুটো বন্ধ করে দিতাম, আমি আল্লাহ যদি তোর ব্রেন, আমি আল্লাহ ব্রেনটাকে যদি বন্ধ করে দিতাম, আমি আল্লাহ যদি ব্রেনটাকে হ্যাং করে দিতাম, আমি আল্লাহ যদি তোর চোখ দুটো কেড়ে নিতাম, আমি আল্লাহ যদি তোর হাত দুটো কেড়ে নিতাম, পৃথিবীর এমন কোন ডাক্তার নাই, পৃথিবীর এমন কোন দার্শনিক নাই তোর জবানটাকে খুলে দিতে পারবে। ব্রেনটা হ্যাং হয়ে গেছে, ব্রেনটা আপনার কি করে দিবে? আজকাল মোবাইলে হ্যাং হয়, হয় না? এই কথা কন না কেন? হয় না, হয় না? 50,000 টাকা দামের মোবাইল হোক, 1 লাখ টাকা দামের আইফোন হোক, আইফোন বুঝেন তো নাকি? হ্যাঁ, কিন্তু বাবা আজ থেকে 18 বছর, 15, আজ থেকে 17-18 বছর কিন্তু আগে মোবাইল ছিল না, ছিল গো? ছিল? আপনাদের দিনাজপুরের লোক দেখেছিল না?
কিন্তু মুসলমান, কিন্তু এত দামি মোবাইল হ্যাং হয়ে যায়। কিছুদিন মোবাইল হইল বাবা, মোবাইলের ভিতরে মেমোরি ফিট হলো। মেমোরি বুঝেন না কি বলেন আপনারা ওটাকে, কি বলতেন আগে? মেমোরি লাগতো, হ্যাঁ মেমোরিতে বাবা গান লোড করা হতো, বিভিন্ন বিভিন্ন রকমের জিনিস লোড করা হতো, জোরে বলো হতো কিনা? কিন্তু ওই মেমোরির কিন্তু একটা টাইম ছিল, এত থেকে এত পর্যন্ত লোড টানতে পারবে, এত থেকে এত পর্যন্ত লোড হবে। কিন্তু বাবা যদি অতিরিক্ত হয়ে যেত, হ্যাং করে বন্ধ হয়ে যেত, কিন্তু চলতো না। কিন্তু আমার আল্লাহ বললেন, বান্দা রে, আমি এমন একটা মেমোরি তোমার ব্রেনে সেট করে দিলাম, আমি এমন একটা মেমোরি তোমার জীবনে আমি ব্রেনে ফিট করে দিলাম, যে মেমোরি তুমি কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীকে যদি তুমি ঢুকিয়ে দাও, এই মেমোরি কোনোদিন ফুল হবে না। হবে গো? কথা কোন হবে? এ মুসলমান, এই ব্রেনের ভিতরে আল্লাহ এমন একটা মেমোরি ফিট করে দিয়েছে যে মেমোরি কিয়ামত পর্যন্ত লোড করা কারো সম্ভব নয়। আছে? আপনি যেটা দিবেন লোড হবে। কোনো সময় মেমোরি বলবে আমি পারবো না, কোনো সময় ব্রেন বলবে আমি পারবো না। কিন্তু দুনিয়ার জমিনে মোবাইলে মেমোরি ভরবেন, মেমোরিতে কিন্তু আপনার একটা লিমিট আছে। লিমিট যদি ক্রস হয়ে যায় আপনার মোবাইল আর চলবে না, আপনার মেমোরিও চলবে না, হ্যাং করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ব্রেনে এমন একটা মেমোরি ফিট করে দিল যে ফিট করার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী যদি এই ব্রেনের ভিতরে নিয়ে নাও, ওরে বান্দা, তো পর্যন্ত ব্রেন কিন্তু খালি থাকবে। এটা দিয়েছেন কে? জোরে বলুন, এ ক্ষমতা কার? এটা আল্লাহর। আজকে আমি আপনাদেরকে বলতে চাই বাবা, তারপরে আল্লাহ বললেন, বান্দা, ও বান্দা, তুমি আজকে আমাকে আল্লাহ চিনো না, কিন্তু তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না। আমি আল্লাহ তোমাকে পরিচয় দিয়ে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি।